শিকড় দিয়ে অতিরিক্ত খাবার নিতে পারবে না।
আপনাদের সঙ্গে ইনকা গাঁদা গাছের
এই জন্য প্রথম পটে আমরা কোনো রকম খাবার দেব।
একটু ফুলগুলো শেয়ার করি।
এই সামান্য খাবার গাছের পক্ষে নেওয়া খুবই সহজ হয়ে যাবে এবং খুব সহজে সেটা হজম করতে পারবে।
দেখুন, এগুলো হচ্ছে ফায়ার বল
এতে গাছ দ্রুত বৃদ্ধি শুরু হবে এবং গাছের যখন বৃদ্ধি শুরু হবে আমরা তখনই গাছে খাবার দিলে খাবার সেই গাছ নিতে পারবে।
এবং এই যে ইনকা গাঁদা, কত সুন্দর হেলদি গাছ এবং ফুলগুলো দেখুন কি বড় সাইজ।
এতে গাছগুলো প্রথম থেকেই খুব ভালো স্বাস্থ্যবান হয়ে উঠবে।
এখনও কিন্তু পুরোটা ফোটেনি, সেটা আপনারা অনায়াসেই বুঝতে পারছেন।
এই জন্য সরাসরি আমরা ফাইনাল পটে না বসিয়ে এই পটগুলোতে বসাচ্ছি।
কালারটা দেখুন
এই পটগুলোতে গাছ বসানোর পরে স্প্রে করে জল দিতে হবে, তা নাহলে এখানে অল্প মাটি থাকায় সেই মাটি ধুয়ে যেতে পারে।
এবং পাশাপাশি দেখুন এই যে কালারগুলো ডিফারেন্ট কালার এবং জাস্ট সাইজটা আপনারা দেখুন ফুলের,
এবং এখানে এই পটগুলোতে বসিয়ে 2 থেকে 3 দিন আলো বাতাস ছায়া জায়গায় রেখে দিতে হবে।
অপূর্ব কালার এবং অপূর্ব সাইজ এবং গাছের গ্রোথটাও কিন্তু দেখার মতো।
তারপরে গাছগুলো একটু ভরে দিলে তখন অল্প অল্প রোদ দিতে হবে, অর্থাৎ সকালের দিকে রোদ পায়, কড়া রোদ যাতে না পায় সেই রকম জায়গায় এই পটগুলোকে রেখে দিতে হবে।
সেই সঙ্গে চন্দ্রমল্লিকার যে জায়েন্ট আছে দেখুন, এখানে অ্যাস্টার
প্রথম পটে 2 থেকে রাখার পর গাছগুলোকে ফাইনাল পট করতে হবে।
আর একখানা কালার অ্যাস্টারের ফুটছে এবং এটা পুরো ফুটে গেছে। জাস্ট ফুলগুলো দেখুন, অ্যামেজিং কালার এবং অ্যামেজিং সাইজ।
ফাইনাল পট হিসাবে আমরা 7 ইঞ্চি টব ব্যবহার করব। আমি এখানে 7 ইঞ্চি মাটির টব ব্যবহার করছি। প্রথমেই কলার কুচি এবং স্টোন চিপ দিয়ে ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করে নিচ্ছি। এইবার আগে থেকে প্রস্তুত করে রাখা মাটি দিয়ে টবটিকে অর্ধেকটা ভর্তি করে নেব। এখানে মাটির মিশ্রণ হিসাবে আমরা 60 ভাগ বাগানের পুকুরে বেলে দোআঁশ মাটি এবং 40 ভাগ গোবর সার ব্যবহার করছি।
শীতকালটা সত্যি মনটা ভরে যায় এই ফুলগুলো দেখে।
আর প্রতিটি টবের জন্য 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ নিমখোল এবং 1 চামচ ইউরিয়া সুপার ফসফেট ব্যবহার করছি।
আপনারা শীতকালে অনেকেই হয়তো ফুল গাছ করে থাকেন।
গাছটিকে মাটি সমেত 2 আঙুলের মাঝে ধরে আলতো করে টোকা দিলেই মাটি সহ গাছটি বেরিয়ে যাবে।
দেখুন গাছটায় মানে পাতার থেকে কুড়ি আছে অনেক বেশি,
এবার মাঝখানে রেখে চারিদিকটা মাটি
এখনও ফুলটা ফোটেনি। যেহেতু আমি আপনাদের আগেই বলেছি আমি তিনটে স্টেপে গাছ নিয়ে আসি, অলরেডি কিছু ফুল তো অবশ্যই ফুটে গেছে, এখনও কিছু গাছে কুড়ি এবং কিছু গাছে ফুল ফুটছে।
দেওয়ার সময় হাত দিয়ে আলতো করে মাটিটা চাপ দিতে হবে। চাপ দেওয়ার সময় যাতে গাছের গোড়ায় চাপ লেগে গাছটি ভেঙে না যায় বা শিকড়গুলো ড্যামেজ না হয় সেদিকটা নজর দিতে হবে। আমরা যখন মাটি দিয়ে ভরাট করছি তখন যাতে পুরো টবটা না ময়লা না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। গাছ লাগানোর পর অল্প অল্প
এই ফুলগুলো দেখলে যাদের মনটা যে কোনো কারণেই হোক খারাপ থাক না কেন অবশ্যই ভালো হয়ে যাবে, আমার বিশ্বাস।
যাতে টব থেকে মাটি সরে না যায়।
অপূর্ব কালার দেখুন,
আমি এই ফার্স্ট পটটিকে ফাইনাল পটে বসিয়েছি, তাই
এইসব ফুলগুলো সত্যি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারি না।
আপনারা যদি সরাসরি ফাইনাল পটে বসান, তাহলে দু একদিনে ছায়া জায়গায়।
আপনারা অনায়াসেই বুঝতে পারছেন এটা প্যানজি।
এইবার আসবো অ্যাস্টারের খাবারের বিষয়ে। আমরা যখন পটে গাছগুলো বসাবো তখন পটে কোনো খাবার না
জাস্ট কালারটা দেখুন, এবং এটা অনেকেই প্রজাপতি ফুলও বলে থাকেন। দেখুন এই যে চন্দ্রমল্লিকার জায়েন্ট, কি বিশাল সাইজ।
15 দিনের বেশি রেখে দিই।
পাশাপাশি আরও আর একখানা গাছ দেখুন,
2 লিটার জলে 1 গ্রাম এপসম সল্ট এবং 1 গ্রাম ইউরিয়া গুলে ভালো করে গাছগুলোকে স্প্রে করতে হবে। এতে
এটাও জায়েন্ট। এবং গাছের দৈর্ঘ্যটা দেখুন অনেক লম্বা। স্টিক দিয়ে সাপোর্টটা দিতে হয়। জাস্ট এই যে টাচ করার যে সুখানুভূতি,
একবারই
মানে জাস্ট বলে বোঝানো যাবে না। মনে হয় এদের আদর করতে থাকি ভীষণভাবে। গাছটি একটু হেলে গেছে, স্টিকটা দেওয়া আছে,
আমরা
খুব সাবধানে এটা দিতে হয়।
গাছগুলোকে ফাইনাল পটে বসানো
জাস্ট কালারখানা দেখুন, সাইজ দেখুন, এবং প্রচুর পরিমাণে ফুল এসেছে।
7 থেকে গাছের পাতাগুলো একটু বড় হয়েছে,
আপনারা চন্দ্রমল্লিকা হয়তো অনেকের আছে, যারা হয়তো প্রথম গাছ করছেন তারা হয়তো বিভিন্ন যে ভ্যারাইটিজ আছে সেগুলো আপনারা কিন্তু অনেকেই হয়তো জানেন না। তারা শুধুমাত্র হয়তো পমপমটা নিয়ে আসেন, খুব ছোট্ট সাইজ, এবং বিশেষ করে আপনাদের আমার মনে হয় যতটা আর কি আপনাদের ইয়েলো কালার এবং ভায়োলেট কালারটাই বেশি হয়। দেখুন কতগুলো কালার আছে, এবং এই যে এগুলো জায়েন্ট, পাশাপাশি আরও একখানা দেখুন। এটা জাস্ট ফুলগুলো দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, অপূর্ব। এটা সেম কালার হলেও শেপটা ডিফারেন্ট আছে।
ব্যবহার। এছাড়াও আমরা আবার জল ব্যবহার 7 বার, অর্থাৎ আমরা প্রত্যেক সপ্তাহে
আপনাদের দেখাই, এই যে পমপম দেখুন,
যেন জল দিতে থাকবো। আর চাইলে এই জন্য জলটা দেওয়ার
এবং পিটুনিয়া আপনারা অতি সহজেই দেখুন বাস্কেটটা ভর্তি হয়ে গেছে, পুরো ফুলে ফুলে ভরে গেছে বাস্কেটটা।
2 সপ্তাহ অন্তর
কি অপূর্ব সব কালার।
দেওয়া যেতে পারে।
এগুলো সবগুলোই হচ্ছে সিঙ্গেল পেটাল,
খাবার দিতে
কিন্তু জাস্ট দেখুন।
গাছগুলো ফাইনাল পটে লাগানোর পরে
এবং অনায়াসেই এই যে আপনারা এটা দেখছেন, এটা ডাবল পেটালের। দেখুন ডাবল পেটাল আপনারা অনায়াসেই বুঝতে পারবেন। প্রত্যেকটা ডগায় ডগায় ফুল চলে এসছে গাছের, এবং গাছটা কিভাবে স্প্রেড করে একটু দেখুন। এবং আরও একখানা বাস্কেটে আরও একখানা চন্দ্রমল্লিকার জায়েন্ট এখানে আছে। গাছটা একটু হেলে পড়েছে, যেহেতু প্রচুর ঝাড় হয়। আপনারা এই যে চন্দ্রমল্লিকা যারা ভালোবাসেন, পছন্দ করেন, হয়তো নতুন বাগান করছেন, ঠিক বুঝে উঠতে পারছেন না যে আপনারা কি কি কালার নেবেন, আমি বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা এবং বিভিন্ন নামের যে চন্দ্রমল্লিকাগুলো আছে আপনাদের সঙ্গে আমি প্রতিনিয়ত সেগুলো শেয়ার করে থাকি। আপনারা নেক্সট ইয়ার যখন শীতের আগে আপনারা গাছ কিনবেন, অবশ্যই কিন্তু আপনারা এ ধরনের গাছ নেবেন। বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন শেপের এবং সাইজ।